আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম অনেকদিন পরে আরও নতুন একটি Video নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা থাম্বনেইলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের যে সাইটটা নিয়ে আলোচনা করব সেই সাইটটাও কিন্তু অনেক পপুলার সাইট। তো এখানে হয়তো অনেকের অ্যাকাউন্ট আছে কিন্তু সেল পাচ্ছেন না বা কী ধরনের Design সেল করবেন বুঝতে পারছেন না। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সকল বিষয়ে কমপ্লিট একটা ধারণা পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করলে আশা করছি বুঝতে পারবেন। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক, তো তাদেরকে বলবো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে বিস্তারিত Video আপনারা সবার আগে দেখতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে একটা সুন্দর কমেন্ট করে দিবেন এবং আপনাদের মতামতটা জানিয়ে দিবেন আপনারা পরবর্তীতে কী ধরনের Video জানতে চান। ওকে, তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা অ্যাডোবি শাটারস্টক ফ্রিপিক যে কাজ করি তার থেকে আরও একটা পপুলার সাইট ভেকটিজি। তো এই ভেকটিজিতে কিন্তু অনেক সেল পাওয়া যায়। তো আমি যদি আমার Design দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ডিজাইনটা কিন্তু সবথেকে বেশি প্রাইজে সেল হয়েছে। তিনটা ডাউনলোডে আমাকে প্রায় সাড়ে ছয় ডলার দিয়েছে। আর এখানে দেখেন যে ডিজাইনটা আছে একটা হুডির মকআপ, ফ্রন্ট এবং ব্যাকপার্টের, এটা কিন্তু ভেক্টর ফাইল অর্থাৎ ইপিএস ফাইল। এটা কিন্তু সেল হয়েছে কত, প্রায় সাড়ে পাঁচ ডলারের মতো। আর ভেকটিজিতে কিন্তু অনেকের এরকম সেল হয় না। আমারটা কেন সেল হলো বা কিভাবে অ্যাপ্লাই করলে আপনাদেরটাও সেল হওয়ার সম্ভাবনা থাকবে, তো আজকের এই ভিডিওতে আমি সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর বিস্তারিত আলোচনা করার জন্য ভিডিওটি অনেক হয়তো লম্বা হতে পারে, তবে আমি চেষ্টা করবো এসে যেন লম্বা না হয়। তো এখানে দেখেন আমার যে ডিজাইনগুলো এখানে ডাউনলোড হচ্ছে সবগুলোই কিন্তু এক ডলার দুই ডলার এরকম। দেখেন আমি যদি এখানে আরেকটা ক্লিক করি, তো মানে এখানে দেখেন ক্রমশই কমে যাচ্ছে প্রাইসটা, তাই না? এখানে সাতানব্বই, চুরানব্বই, বিরানব্বই এরকম কিন্তু কমতেছে। তত নিচের দিকে যাব তত কিন্তু দেখেন এখানে প্রাইস কম দেখাচ্ছে। তো এগুলো আসলে কি, আপনার এটাকে এমনভাবে প্যাটার্ন করে সাজিয়েছে, অর্থাৎ যেটা সবথেকে বেশি প্রাইজে সেল হয়েছে সেটাকে উপরে রাখছে, তারপরে যেটা কম সেল হয়েছে কম প্রাইজে এরকম একটা ক্যাটাগরি করে তারা এখানে মানে লিখে রেখেছে, মানে সাজিয়েছে আর কি। আর এটা কিন্তু আমার প্রোতে আপলোড করা, তো এর কারণে মূলত তিনটা ডাউনলোডে এত ডলার দিয়েছে। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটার কি একটা অবস্থা, হুডিতেই আমাকে সাড়ে পাঁচ ডলার দিয়েছে। তো আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ফাইল থাকে আর আপনার যদি মাসে এরকম দুই তিনটা ডাউনলোডও হয় প্রোতে, তো তাহলে দেখেন বিশ তিরিশ ডলার কিন্তু চোখ বুজে আপনি একটা লিমি মানে ইনকাম পাচ্ছেন। আর বর্তমানে কিন্তু ভেকটিজিতে অনেকেই একটা কনফিউজ থাকে যে আপনার ডিজাইনটা ফ্রিতে আপলোড করব নাকি প্রোতে আপলোড করব। তো আজকের এই আমি এই কনফিউজটা দূর করে দেব। তো প্রোতে আপলোড করলে কি হয় আর ফ্রিতে আপলোড করলে কি হয়, আমি যদি আমার এইখানে আসি প্যাটার্নে, তো এখানে দেখেন চারটা ডাউনলোড হয়েছে, এটা কিন্তু ফ্রিতে ডাউনলোড হয়েছে। চারটা ডাউনলোডে আমাকে কত দিয়েছে? জিরো পয়েন্ট জিরো টু, অর্থাৎ দুই পয়সা আমাকে দিয়েছে। আর এই প্যাটার্নটা দেখেন গ্রিন লাইন যেটা, গ্রিন লাইনের যেই প্যাটার্নটা সেইটা হচ্ছে আমাকে আর্নিংয়ের প্যাটার্ন, অর্থাৎ কত ডাউনলোডে কত আর্নিং দিয়েছে এবং আর্নিংটা কত লেভেল পর্যন্ত গেছে সেইটা আর কি। তো এই ডাউনলোডে আমাকে সর্বোচ্চ দেখেন এই এই আজকে কয় তারিখ, উনিশ তারিখ, এর মধ্যে কিন্তু এই ডিজাইনটার মানে লাইনটা বেশি বড়, অর্থাৎ উনসত্তর সেন্ট কিন্তু আমাকে এই মাসে এই থেকে পেয়েছি। তো এইখানে ডাউনলোড সংখ্যা যদি দেখি, মাত্র নয়টা ডাউনলোডে আমাকে দিয়েছে কত, উনসত্তর সেন্ট। নয়টা ডাউনলোডে উনসত্তর সেন্ট দিয়েছে। আর এইখানে যদি দেখি চারটা ডাউনলোডে আমাকে দিয়েছে এগারো সেন্ট, এখানেও কিন্তু পেইড একটা ডাউনলোড আছে। আর এইখানে যদি আমরা আবার দেখি নয়টা ডাউনলোডে চল্লিশ সেন্ট, চল্লিশ সেন্ট কিন্তু নয়টা ডাউনলোড, এখানে কিন্তু প্রোতে ডাউনলোড আছে। আর এটা দেখেন নয়টা ডাউনলোডে এগারো সেন্ট, এটা কিন্তু এগারো সেন্ট। আর এটা হচ্ছে নয়টা ডাউনলোডে কত, চল্লিশ। তো তার মানে আমরা বুঝতে পেরেছেন যে এই লাইনটা হচ্ছে ডাউনলোড, কয়টা ডাউনলোড হচ্ছে তার প্যাটার্ন, আর এই নীলটা হচ্ছে ইনকামের। অর্থাৎ এইখানে দেখেন নয়টা ডাউনলোডে আমাকে দিয়েছে নয় সেন্ট জিরো, মানে জিরো পয়েন্ট জিরো নয় অর্থাৎ পয়সা। আর এখানে যদি দেখি নয়টা ডাউনলোডে দিয়েছে চল্লিশ সেন্ট। তো আশা করছি বুঝতে পেরেছেন ফ্রিতে আপলোড করলে কি হবে। ফ্রিতে আপলোড করলে আপনার ডাউনলোড হয়তো প্রো এর তুলনায় বেশি হবে, কিন্তু ইনকামের দিক থেকে বিবেচনা করলে আপনাকে পার ডাউনলোডে zero point zero one cent অথবা টু সেন্ট অর্থাৎ পয়সা দিবে। আর আপনি যদি প্রোতে আপলোড করেন তো সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে যে এক টাকা দুই টাকা এরকম করে যদি মানে ডাউনলোড হয়, সর্বনিম্ন আপনি পাঁচ দশ টাকা পনেরো টাকা বিশ টাকা একশো টাকা পর্যন্ত পেতে পারেন। তো এটাই হচ্ছে প্রো এবং ফ্রির মানে কনফিউজডের প্রশ্ন। আপনারা এখন বুঝতে পারবেন যে আপনার ডিজাইনটা প্রোতে আপলোড করবেন নাকি ফ্রিতে আপলোড করবেন। হ্যাঁ, আপনারা প্রোর পাশাপাশি ফ্রিতেও কিছু ডাউনলোড করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টে যে সার্চ করলে তো ভেক্টিজিতে আপনার ডিজাইনটা শো করবে। তো সে যদি এখন একটা Design ডাউনলোড করতে এসে দেখে যে আপনার ডিজাইনে প্রো এর তুলনায় আপনার পেইডের ডিজাইনের কোয়ালিটি ভালো, তো সেক্ষেত্রে তার যদি প্রয়োজন হয় কোয়ালিটিফুল ফাইল, তো সেক্ষেত্রে কিন্তু ফ্রিটা বাদ দিয়ে সে কিন্তু প্রো এর ডিজাইনটাই ডাউনলোড করবে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, প্রো এর পাশাপাশি যেই ডিজাইনটা আপনার কোয়ালিটি মনে করবেন যে ওইগুলো থেকে এটা একটু নিম আছে, তো সেটা আপনি ফ্রিতে আপলোড করবেন। তো তাহলে ফ্রিতে ডাউনলোড করতে এসে কিন্তু আপনার বাকি ডিজাইনগুলো দেখলে সে কিন্তু প্রো ডাউনলোড করার সম্ভাবনা রাখে। তো এভাবে আপনারা কিন্তু এই রুলসটা ফলো করে কাজ করবেন। আর আমার এখানে যদি ড্যাশবোর্ডে আসি, এখন যদি পোর্টফোলিওতে দেখাই মাত্র ষোলোশো ফাইল, এখান থেকে অলরেডি একবার উইথড্র দিয়েছি এবং এখানে আমার আনপেইডে কত আছে একুশ ডলার, এবং এটা কিন্তু অটোমেটিক পিওনিয়ারে ট্রান্সফার করে দেয়, জাস্ট পিওনিয়ারটা লগ ইন করে রাখলেই হয়ে যাবে। তো এখন আমরা একটা Design তৈরি করে দেখিয়ে দিই। তো এখন ডিজাইনটা করার জন্য আমি চলে যাব। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কোন ডিজাইনটা ভেকটিজে মার্কেট প্লেসে সেল বেশি হয়। আচ্ছা, এই যদি প্রশ্ন হয় মনে, তাহলে আমি এটার উত্তর সব মার্কেট প্লেসের একটাই উত্তর যে কখন কোন ডিজাইনটা সেল হবে কোনো মার্কেট প্লেস এটা আপনাকে মানে বলতে পারবে না যে এই ডিজাইনটা আপনি করলেই আপনার সেল হবে। হ্যাঁ, তবে কিছু ট্রিক্স আছে যেগুলো হচ্ছে ইভেন্ট, আপকামিং ইভেন্ট, অর্থাৎ যে দিবসগুলো সামনে আসবে, যেহেতু আমাদের ইউএসকে ফোকাস করে বা দেশের বাইরের কান্ট্রিগুলোকে ফোকাস করে আমরা Design করে থাকি, তো অন্যান্য দেশের বাহিরের যেগুলা, তো সেইগুলোতে আপকামিং যে ডেগুলো আসছে, যে স্পেশাল ডে, তো সেই ডেগুলোকে আমরা যদি ফলো করে Design করে থাকি, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু তুলনামূলকভাবে সেল বেশি পাবো। তো এই নিয়মটা ফলো করে আপনারা প্রত্যেকটা মার্কেট প্লেসে কাজ করলে আশা করছি আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আর এখানে এখন আমরা চলুন Design করে আসি এবং ডিজাইনটা কিভাবে তৈরি করে আপলোড করতে হয় সেই প্রসেসটা এখন দেখে নিই। তো এর জন্য আমরা আইডিওগ্রামে এসেছি, আইডিওগ্রামে জাস্ট একটা লিখেছি, আমি জাস্ট আপনাকে বোঝানোর ক্ষেত্রে এটা দেখাচ্ছি। আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো Design কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করে করতে পারবেন। তো ধরুন আমি এই ডিজাইনটা মানে এই প্রম্পটটা দেওয়ার পরে আমাকে এরকম চারটা তারা Design তৈরি করে দিয়েছে। এখান থেকে আমি ধরুন এই ডিজাইনটাকে ডাউনলোড করব। তো এটাকে ডাউনলোড করে নিলাম, দেন এখানে আরেকটা ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট। এখন আমাকে এটাকে ইপিএস করতে হবে। এটা কিন্তু একটা জেপিজি ফাইল। তো আমি ইলাস্ট্রেটরটা ওপেন করি। এখানে আমি যদি শিফট ও ক্লিক করি আর্টবোর্ডের রেশিওটা চার হাজার বাই চার হাজার পিক্সেল এবং কালার মোড কিন্তু আর জিবি আছে। এখান থেকে আমি ফাইল দুইটাকে ওপেন করে নিই। এই যে ফাইল দুটাকে ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে এখন এটা দেখেন একটা জেপিজি রাস্টার Image. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রাস্টার Image. এটাকে আমাদের এখন ভেক্টর করতে হবে। তো ভেক্টর করার জন্য আমরা কি করব, Image ট্রেস এখানে ক্লিক করে দেব, দেন এখান থেকে সিলেক্ট এখানে ক্লিক করে দেব। তাহলেই দেখেন আমাদের ডিজাইনটা ব্ল্যাক হয়ে গেল। এটা কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে আর একটা ওয়েতে যাই। তো এটার জন্য আমরা যাব উইন্ডো, উইন্ডো থেকে Image ট্রেস বলে একটা অপশন পাবেন, এই যে Image ট্রেস, এখানে ক্লিক করে দেবেন।
দেন এটাতে আসার পরে আমরা অ্যাডভান্সে ক্লিক করে দেব, দেন ইগনোর হোয়াইট প্রিভিউ। তাহলে হোয়াইটের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা রিমুভ হয়ে গেল। এখন আমরা যদি ডিজাইনটাকে একটু জুম করি তাহলে দেখেন এখানে একটু সমস্যা দেখা যাচ্ছে, এই যে। তো এটাকে এখন আমরা ঠিক করার জন্য এই যে থ্রেশহোল্ড যে একটা অপশন আছে এটাকে জাস্ট কমিয়ে বাড়িয়ে দিলেই কিন্তু দেখেন অনেকটাই কিন্তু প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো এটা দেখেন ঠিক হয়ে গেছে, কিন্তু এইটাতে একটু প্রবলেম হয়ে গেছে। এখান থেকে আমরা এগুলো একটু কমিয়ে বাড়িয়ে দেখে নিই যে কোনটা বাড়ালে ঠিক হয়, কোনটা বাড়ালে সমস্যা হয়। এগুলো জাস্ট এখন দেখেন কমপ্লিট, সবগুলো ঠিকঠাক হয়ে গেছে। যদি এখন দেখেন কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ইমেজকে ভেক্টরে কনভার্ট করতে পারেন। এখন কি করব, এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমাদের আর্ট বোর্ডে চলে যাব। এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। শিফট এবং অল্ট কি চেপে একটু মাউসটাকে সিলেক্ট করে একটু টান দিয়ে বড় করে দেব। এখন এটাকে আর্টবোর্ডের মাঝামাঝি আনার জন্য অ্যালাইনটা ক্লিক করে দেব। হরিজন্টাল এবং ভার্টিক্যাল মাঝখানে নিয়ে আসলাম। এখন এই ডিজাইনটাকে আমরা আপলোড করব। তো আমাদের ডিজাইনে কিন্তু দেখেন কোথাও কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমরা রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখবো, তাহলে এরকম একটা আর্টবোর্ড চলে আসবে। এখান থেকে আমরা সাইজটা দিয়ে দেবো চার হাজার বাই চার হাজার, চার হাজার উইথ হাইটও চার হাজার পিক্সেল কিন্তু। দেন ওকে ক্লিক করে দেবো। আর এই ডিজাইনটা কিন্তু দেখেন আমাদের মানে আর্টবোর্ডের কালারটা কিন্তু আমাদের সাদা হতে হবে, এটা কিন্তু কালো আছে। তো এটাকে সাদা করার জন্য এখানে জাস্ট ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা হোয়াইট করে দেব। এটা প্রপারলি হোয়াইট হয়নি, এই দেখুন হয়ে গেছে। এখন এটাকে ডিজাইনের নিচে দেওয়ার জন্য কি করব, এই আর্টবোর্ডটাকে সিলেক্ট করব। তো সিলেক্ট করে মাউসের রাইট বাটন অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, তাহলে পিছনে চলে গেল, আমাদের ডিজাইনটা ব্যাকগ্রাউন্ডের উপরে চলে আসলো। এখন এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের আর্টবোর্ডের সাথে মিল করার জন্য এখান থেকে অ্যালাইনটে গিয়ে হরিজন্টাল ভার্টিক্যাল ঠিক করে দিলাম। তাহলে আমাদের ডিজাইনও কমপ্লিট, আমাদের আর্টবোর্ডও কমপ্লিট। এখন আমরা এটাকে সেভ করব। তো সেভ করার জন্য ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ, এটাকে ইপিএস, এটাকে কোথায় সেভ করা যায় আমি একটা ফোল্ডার দেখিয়ে দিলাম, ক্যাট জাস্ট এটুকু লিখে দিলাম, দেন সেভ ইপিএস টেন, ওকে। তো আমাদের Design কিন্তু কমপ্লিট। এখন চলুন আমরা আপলোড দিয়ে আসি। বেকটিজি আপলোড, প্লাসে ক্লিক করে দেব, ওপেন। তো এখন কিছু সময় নেবে। এখন আমরা কি করতে পারি, আমরা ট্যাগ এবং টাইটেল নিয়ে আসি। তো ট্যাগ টাইটেলের জন্য চ্যাট জিপিটিতে যাব। তো দেখি চ্যাট জিপিটির কি অবস্থা। ওকে, তো চ্যাট জিপিটিকে আমরা লগ ইন করে নেই।
যেহেতু লগ ইন নাই, আমরা একটু লগ ইন করে নেব। জাস্ট কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আমাদের চ্যাট জিপিটি লগ ইন হয়ে যাবে। অথবা যারা পেইড ভার্সন ব্যবহার করেন পেইডটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো ধরুন আমাদের এই এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের ইপিএস ইপিএস ফাইলও কিন্তু এখানে সরাসরি আপলোড করতে পারবো। তো আমরা যদি এখানে ক্লিক করি, এটাকে জাস্ট এখানে ওপেন করে দেবো, এই যে চলে আসলো। এখন আমরা একটা কমান্ড দেবো, আমি একটা এসইও নিয়ে আসি। জাস্ট এটুকু যদি আমি কন্ট্রোল সিতে কপি করে চ্যাট জিপিটিকে দেই, তাহলে আমাকে এই ডিজাইনের জন্য একটা টাইটেল এবং কিওয়ার্ড পঁয়তাল্লিশটা দিয়ে দেবে। আপনারা চাইলে কিন্তু এটাকে টাইপ করে কিন্তু এভাবে কাজ করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখন আমাকে দেখেন এই ইমেজের জন্য একটা টাইটেল দিয়ে দিল এবং সুন্দর একটা কিওয়ার্ড দিয়ে দিল, পঁয়তাল্লিশটা কিওয়ার্ড। তো এখানে দেখি আমার ডিজাইনটার প্রসেসিং কমপ্লিট কিনা। তো প্রসেসিং এখনও কমপ্লিট হয়নি, তো এটা প্রসেসিং কমপ্লিট হোক। তো এখন আরেকটা কথা বলি, বর্তমানে ফ্রি পিক নিয়ে কিন্তু দেখলাম দেখতেছি যে অনেকেই মানে দেড়শো থেকে দুইশো ফাইল কিন্তু এখন লিমিট করে দিয়েছে। তাও অনেকেই দেখলাম যে ফাইল আপলোড দিচ্ছে কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না। তো তাদেরকে বলবো যে আপনারা ফ্রি পিকের আশা বাদ দিয়ে এখন ভেক্টিজিতে কাজ করুন, যেহেতু ফ্রি পিক অ্যাকাউন্ট দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ফ্রি পিকে আশা না করে আপনারা বিকল্প পদ্ধতিগুলো অবলম্বন করা উচিত। যেহেতু ভেক্টিজি থেকে লিমিটেশন নেই, অর্থাৎ আপনি প্রতিদিন আনলিমিটেড Design আপলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় না ভেক্টিজি কোনো অংশে কম। যাই হোক, এখন আমাদের ডিজাইনটা দেখেন প্রসেসিং কমপ্লিট। অ্যাড ডাটাতে ক্লিক করে দেব। অ্যাড ডাটাতে ক্লিক করার পরে এখানে আমরা এই ডিজাইনটাতে ক্লিক করে দেব। এখন কোথায় আপলোড করব? প্রোতে, অর্থাৎ আপনার ডিজাইনটা কোন ভার্সনে আপলোড করবেন। আমি দিলাম প্রোতে, Ai দিলাম। দেন এখানে কি করব, টাইটেল দিতে হবে, কিওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে আমি এই টাইটেলটাকে, আচ্ছা এটা পর্যন্ত কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, কন্ট্রোল ভি দিলাম। এই ভেক্টর লেখাটা এখানে রাখা যাবে না। দেন এখান থেকে কিওয়ার্ড নেব, আমি চাইলে সবগুলো নিতে পারি, কন্ট্রোল ভি। এই ভেক্টর লেখাটা ভেক্টিজি পছন্দ করেন, অর্থাৎ তাদের রুলসের বাইরে চলে যায় এই লেখাটা। তো এখন দেখেন সবগুলোই কমপ্লিট। আর একটা কথা বলি, আপনার Design রিলেটেড যে কিওয়ার্ডটা না, এটা জাস্ট এভাবে ক্লোজ করে দেবেন, তাহলে র্যাঙ্ক করতে সুবিধা হবে। দেখে নেবেন যে কোনো প্রবলেম আছে কিনা কোথাও। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে জাস্ট সাবমিট ফর প্রিভিউ, এখানে রিভিউ এখানে ক্লিক করে দেবো, টিক মার্ক দেবো, সাবমিট।
দেন ক্লোজ উইন্ডো, দেন এখানে যদি পেন্ডিংয়ে আসি, তো দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু পেন্ডিংয়ে চলে আসলো। তো আপনারা এভাবে প্রতিনিয়ত বিভিন্ন Design আপলোড করলে আশা করছি আপনার খুব সহজেই ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমার কিন্তু মাত্র ষোলোশো ফাইল অলরেডি আমি উইথড্র দিয়েছি এবং একুশ ডলার কিন্তু পেন্ডিংয়ে আছে। তো আশা করছি আপনারা এই দেখানো পদ্ধতিটা অবলম্বন করলে আশা করছি আপনারা হতাশ হবেন না, খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। বিস্তারিত আলোচনা করার কারণে হয়তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে কাজ করলে কি হবে। তো এই ছিল আজকের মতন। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন আরও কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কোনো Video চাওয়ার হয়, অর্থাৎ কোন বিষয়ে জানতে চান সেই বিষয়ে কমেন্ট করলে আমি নেক্সটে সেই বিষয়ের উপর Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।